শহর কলকাতায় সবিস্কো চালু করলো তাদের নবম আউটলেট। ঘুম থেকে উঠে বাঙালি চায়ের সঙ্গে বিস্কুট না হলে ঠিক সকালটা যেন বেমানান। কেউ খান সুগার ফ্রি বিস্কুট, কেউ বা চায়ের চুমুকে ডুবে গিয়ে মুচমুচে বিস্কুটে কামড় দিতে দিতে সকালটা শুরু করেন। আর সেই বিস্কুট যদি হয় সবিস্কো মারি, তাহলে তো আর কথাই নেই। তবে সবিস্কো পরিবার এবার আর বিস্কুটের সীমাবদ্ধ নয়। এবার থেকে সবিস্কো নিয়ে এসেছে জন্মদিনের কেক, ম্যাগি, মিল্কশেক সহ নানান পদ। চলতি সপ্তাহে কাকুরগাছিতে সবিস্কো উদ্বোধন করে তাদের নয়া আউটলেটের, যেখানে বসে আপনি চেখে দেখতে পারেন তাদের নানান মুখরোচক পদ। পকেট ফ্রেন্ডলি বাজেটে মনের মানুষের জন্য পছন্দের ঠিকানা এখন এই আউটলেটটি। পিৎজা, বার্গার, আরও কত কি। অলস দুপুর কিংবা ছুটির দিনে আপনিও একবার ঢু মারতেই পারেন সবিস্কোর এই ঠিকানায়।
Today we are opening the 9th store of our outlet Sobisco Fresh, and this is in Kakurgachi.
क्या क्या है यहाँ पे?
So over here we are selling a array of bakery products from patties, puffs, sandwiches, cakes, pastries and lots more. There will be a range of breads, there will be exclusive range of Sobisco biscuits, cakes, noodles and variety of products that you can come try and experience for yourself.
Bureau report, Channel 10.